আজকে আমরা আমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত নতুন কারিকুলাম আমাদের 2024-এর আমরা যে ধারাবাহিকভাবে সমস্যাগুলো সমাধান করছি, আজকে আমরা 46 থেকে 50 এই পৃষ্ঠাগুলো সমস্যাগুলো সমাধান করব। তো আমাদের 46 পৃষ্ঠায় প্রথম যেটি দেওয়া আছে সেটা হচ্ছে যে মিনার 36টি কাগজ ছিল, সে এর থেকে 13টি কাগজ রাজুকে দিল, মিনার কাছে কতটি কাগজ রইল? তাহলে বলছে মিনার 36টি কাগজ ছিল, সে এর থেকে 13টি কাগজ রাজুকে দিল, এখন মিনার কাছে কতটি কাগজ রইল? এটা আমরা গাণিতিক বাক্য আকারে যেহেতু করতে বলছি, আমরা গাণিতিক বাক্য আকারে লিখব। প্রথমে আমরা গাণিতিক বাক্য লিখতে বলছে আমাদেরকে। তো এখানে মিনার কাছে ছিল 36টি কাগজ, সে রাজুকে দিল 13টি কাগজ, তার মানে আমরা এটা বাদ দিতে হবে, মানে তার থেকে কমে গেছে কাগজ। তার কাছে ছিল 36টি, সে রাজুকে 13টি দিয়ে দিছে, তাহলে তার মোট কাগজের সংখ্যাটা কমে গেল। আর কমে গেলে আমরা কি করবো, এটা বিয়োগ করে বের করতে হবে আমাদের। এখান থেকে যদি আমরা সমাধান বের করি, আমরা বের করতে পারবো। আমরা লিখলাম সমান 36 থেকে আমরা বিয়োগ করি, যেমন 6 থেকে 3 গেলে 3-এর পরে 4 5 6, আমরা পাই কত 3, আর 3 থেকে 1 গেলে 3-এর পরে 1-এর পরে 2 3 2, অর্থাৎ আমরা এখানে পেলাম 23। এটা হচ্ছে এটা তাহলে এখানে আমরা পাবো কত 23। আমরা এই 36 বিয়োগ 13, তো আমরা এটা কি পেলাম যে মিনার কাছে কতটি কাগজ রইল, আমরা লিখতে পারি সুতরাং মিনার কাছে 23টি কাগজ রইল, 23টি কাগজ। তো এখানে আমাদেরকে এই অঙ্কটা বলছে মিনার কাছে 36টি কাগজ ছিল, সে রাজুকে 13টি কাগজ দিল, এখন তার কাছে আর কয়টি কাগজ রইল? তো এখানে গাণিতিক বাক্য আকারে আমাদের লিখতে বলছে, আমরা গাণিতিক বাক্য আকারে লিখবো। এখান থেকে বিয়োগ করে আমরা যা পেলাম এটা হলো আমাদের উত্তর। তারপরে 47 পৃষ্ঠায় আমরা যেটা দেখব যে 47 পৃষ্ঠায় এখানে আবার এটা ব্যাখ্যা করা হয়েছে যে কিভাবে উপর নিচ করা যায়, এটা কত দেখানো হয়েছে। শেষে লেখা আছে বিয়োগ করে, এখানে কতগুলো বিয়োগ অঙ্ক দেওয়া আছে আমরা এগুলো করব।
প্রথমে আমাদের 1 নম্বর দেওয়া আছে 45 বিয়োগ 23। এখন 45 থেকে আমাদের 23 বিয়োগ করতে বলছে। আমরা বিয়োগ কিভাবে করব? 5 থেকে 3 বাদ দিতে হবে, অর্থাৎ আমরা 3-এর পরে 4 5 কত পেলাম 2। আবার 4 থেকে 2 বাদ দিতে হবে আমাদের, তো 2-এর পরে 2 3 4, এখানে আমরা পেলাম কত 2, এটা আমরা 22 পেলাম। 2 নম্বর হচ্ছে 56 বিয়োগ 12, এখানে আমরা কি করব? 6 থেকে 2 বাদ দিতে হবে। আমরা 2-এর পরে 3 4 5 6, এখানে পেলাম কত 4। আর 5 থেকে আমাদেরকে 1 বাদ দিতে হবে, 5 থেকে 1 বাদ দিতে হবে, অর্থাৎ 1 আছে আর কত হলে 5 হবে? একেবারে 2 3 4 5 4, এখানে আমরা কত পেলাম 44। 3 নাম্বার হচ্ছে 86 বিয়োগ 31, এখানে 86 থেকে 31 বিয়োগ করতে বলছে। তো আমাদের 6 থেকে আমাদের 1 বাদ দিলে কত থাকে, অর্থাৎ 1 আছে আর কত হলে 6 হবে, একের পরে 2 3 4 5 6 5। আবার এখানে 8 থেকে 3 বিয়োগ করতে হবে আমাদের, অর্থাৎ 3 আছে আর কত হলে 5 8 হবে, 3-এর পরে 4 5 6 7 8, এখানে আমরা পেলাম কত 5। 3 নাম্বার হলো 55। 4 নাম্বারটি দেওয়া আছে 75 বিয়োগ 23। তো এখানে 75 থেকে আমাদের 23 বিয়োগ করতে বলছে, আমাদের 5 থেকে 3 বিয়োগ করতে হবে, অর্থাৎ 3 আছে আর কত হলে 5 হবে, 3 পরে 4 5 2। আবার এখানে 7 থেকে আমাদের 2 বিয়োগ করতে হবে, অর্থাৎ 2 আছে আর কত হলে আমাদের 7 হবে, 2 পর 3 4 5 6 7 5। তো এ হচ্ছে আমরা মোটামুটি 47 পৃষ্ঠা, এই 4টা বিয়োগ দেওয়া আছে, আমরা বিয়োগ করবো। তা আমরা পর্যায়ক্রমে আসলে সবগুলো সমস্যারই সমাধান করব। এরপর আমরা দেখবো 48 পৃষ্ঠা।